ভাই, এই ভাজটা শেখার পর থেকে আমার লাইফ একবারে পানির মতো ইজি হয়ে গেছে। বাংলাদেশি হোটেল টাইপ খাস্তা ৩ টাকার সিঙ্গারা আর পুরান ঢাকার হোটেল থেকে নেওয়া সিঙ্গারার একটা স্পেশাল পুর আমি আপনাদের আজকে দেখাবো। এটা কেন স্পেশাল পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, অবশ্যই আপনার কাজে আসবে। আসসালামু আলাইকুম viewers, welcome to Healthy Home Cooking. আমি যেদিনই বাসায় স্পেশাল সিঙ্গারাটা বানাই অনেক বেশি প্রশংসা পাই সবার কাছ থেকে। আর এই জন্য আমি আমার ভিউয়ার্সদের জন্য এই স্পেশাল রেসিপিটা নিয়ে এসেছি। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. এজন্য নিয়েছি ময়দা, স্বাদমতো লবণ, ঘি আর তেল। এখানে ঘি ১ টেবিল চামচ নিয়েছি আর ৩ টেবিল চামচ তেল নিয়েছি। এইগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমরা ভাপা পিঠা যেভাবে মিক্সড করি, ঝরঝরা করে নেই, ঠিক সেভাবে, যেন হাতের মুঠোয় নিলে এটা ভেঙে না যায়। দেখেন আমি ঝাঁকাচ্ছি তারপরেও ভেঙে যাচ্ছে না। আবার আঙ্গুল দিয়ে একটু চাপ দেওয়ার সাথে সাথে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে। তখন বুঝে নেবেন আপনার সিঙ্গারার ময়দাটা রেডি। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিতে হবে এবং একটা শক্ত ডো তৈরি করতে হবে। সিঙ্গারার ডোটা কিন্তু একটু শক্ত হবে, নর্মাল রুটির মতো নরম হবে না বা পরোটার মতো হবে না, এটা একটা শক্ত ডো তৈরি করতে হবে। সিঙ্গারার ডোটা যদি পারফেক্ট হয় তাহলে সিঙ্গারাটা কিন্তু একদম হোটেলের মতো লুক আসবে, তা না হলে কিন্তু হোটেলের মতো লুক আসবে না। একটা কাপড় ভিজিয়ে খুব ভালোভাবে চিপে পানিটা ঝাঁকিয়ে নিয়ে এটাকে ঢেকে দিয়ে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। অন্যদিকে চলে যাচ্ছি স্পেশাল পুরটা বানানোর জন্য। এজন্য একটা প্যানে আমি কিছু পেঁয়াজ গরম করে নিয়েছি এবং ফোড়ন হিসেবে পাঁচফোড়ন আর হচ্ছে জিরা দিয়ে দিচ্ছি। ফোড়নের ভাজা ফ্লেভার আসা পর্যন্ত এখন ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করব না, সিদ্ধ হয়ে আসার পরেই মিক্সড করে দিব আদা রসুন বাটা। আমি এখানে ১.৫ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। মরিচ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া দিয়েছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন অ্যাড করছি একটা বড় সাইজের টমেটো। মশলাটা ভালোভাবে কষানোর পর অ্যাড করছি আমি বড় সাইজের ৪টা আলু কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সে আলুগুলো। এখন এই আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, পানি দেওয়া যাবে না। ঢেকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এই কষানোতে দেখা যায় আলুটা সিদ্ধ হয়ে এসেছে। আলুগুলো প্রপার সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিছু আলু একটু থেতো করে নিচ্ছি, এতে করে পুরটা একটা মাখো মাখো ভাব চলে আসে। এখন অ্যাড করে দিচ্ছি সিদ্ধ ছোলা আর ভাজা চীনা বাদাম। এই সিদ্ধ ছোলা আর চীনা বাদাম অ্যাড করার ফলে এই পুরটা অনেক বেশি স্পেশাল হয়ে যায়। আমি যার কাছ থেকে এই সিঙ্গারা বানানোটা শিখেছি সে আমাকে বলেছিল, আপনি যদি হোটেল থেকে স্পেশালভাবে সিঙ্গারাটা বানাতে চান তাহলে অবশ্যই যখন ময়দাটা রেডি করবেন তখন ঘি অথবা বাটার ইউজ করবেন আর পুরটার মধ্যে ছোলা আর চীনা বাদাম দিবেন। এতে করে আপনার সিঙ্গারাটা হোটেলের থেকে স্পেশাল হবে। এখন চলে যাচ্ছি মূল পর্বে। আমি যে ডোটা রেখেছিলাম এখন এটাকে ৪টি ভাগে ভাগ করে নিচ্ছি।
আমি যখন ময়ানটা রেডি করেছিলাম তখন এই ময়ানটার মধ্যে কালো জিরা অ্যাড করিনি। কালো জিরাটা দিলে খুব ভালো লাগে ফ্লেভার এবং কি টেস্টটা। যার জন্য আমি এখন একটু কালো জিরা দিয়ে তারপর এটা রুটিটাকে বেলে নিচ্ছি। এই রুটিটা এমন হবে যেন নর্মাল রুটি থেকে একটু মোটা হয়। সিঙ্গার রুটিটা কিন্তু একটু মোটা বানাতে হয়। এখন এই একটা রুটি থেকে আমি ৮টা সিঙ্গারা বানাবো। দেখেন কত ইজিভাবে ৮টা সিঙ্গারা হয়ে যায়। আমি যখন এভাবে জানতাম না তখন কিন্তু আমি সেটাকে রুটি বানিয়ে ২টা ভাগে বিভক্ত করে দেন আমি সিঙ্গারা বানাতাম, তাতে আমার অনেক টাইম লেগে যেত। এখন দেখেন কত ইজিভাবে আমি ৮টা সিঙ্গারা ফোল্ডিং করে নিচ্ছি। এখন একটা স্লাইস আমি হাতে নিয়ে নিলাম। এখন দুই পাশের কর্নার আমি এভাবে ভাঁজ করে দিব। যে অংশগুলো ফাঁকা আছে সেগুলো এভাবে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সিঙ্গারা হয়ে গেছে। এর থেকে সহজ করে কি আর হতে পারে? তো হয়ে গেল আমার একটা সিঙ্গারা। এভাবে আমি প্রতিটা সিঙ্গারা ভাঁজ করে নিচ্ছি। আর পুর কিন্তু ভিতরে একদম অনেক বেশি আছে। এখানে অল্প পুর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি পুর অনেক বেশি দেওয়ার ফলে মনে হবে যে সাইড থেকে ভাঁজ করা যাবে না। না, এটা খুবই ইজি। আপনি এটাকে সিঙ্গারার একটা সাইড টেনে এনে আরেকটা সাইডের সাথে কিন্তু জয়েন করে নিতে পারেন। দেখেন ভিতরে কিন্তু পুর ভরা আর উপরটা কিন্তু সুন্দর করে লেগে যাচ্ছে। কারণ আমি যখন রুটিটা বানিয়েছি তখন কিন্তু কোনো আটা ইউজ করিনি, যার জন্য জয়েন্টটা খুব ইজিভাবে হচ্ছে। আমি কিন্তু কোনো পানি ইউজ করছি না জয়েন করার সময়। দেখেন চেপে নিচ্ছি, কত পারফেক্টলি জয়েন হয়ে যাচ্ছে। এভাবে আমি একটা রুটি থেকে ৮টা সিঙ্গারা কত ঝটপট বানিয়ে নিচ্ছি। আমি যে ৪টা লেচি কেটে নিয়েছিলাম, এই ৪টা লেচি থেকে ৪টা রুটি বানিয়েছি এবং আমার সিঙ্গারা হয়েছে ৩২টা। দেখেন কত ঝটপট ৩২টা সিঙ্গারা বানিয়ে ফেলেছি। এখন এগুলোকে ভেজে নেব, যার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি এবং তেলটা গরম করব। অনেক বেশি গরম করব না, আবার কমও না, যেন বাবলস হয় কিন্তু অনেক বেশি গরম না হয়। অনেক বেশি গরম হলে দেখা যায় সিঙ্গারার কালারটা নষ্ট হয়ে যায়। সেজন্য মিডিয়াম গরম হয়ে যাওয়ার পরেই সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। আমি যে সিঙ্গারাগুলো ভাজবো সেগুলো তেলে দিয়ে দিচ্ছি আর বাকিগুলো আমি ফ্রোজেন করব। ওগুলোকে আমি একদম ছড়ানো পাত্রের মধ্যেই ফ্রিজে রেখে দিয়ে ফ্রোজেন করব এবং আমি সেগুলোকে একটা পলিতে রেখে দিব, কারণ বক্সের মধ্যে রাখলে অনেকটা স্পেস লেগে যায়। আপনি বক্স, পলি বা জিপলক ব্যাগ যে কোনো কিছুতে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন তখন আধা ঘন্টা আগে বের করে তারপর ভেজে নিলেই একদম পারফেক্ট দোকানের মতো সিঙ্গারা হয়ে যাবে। আর যদি হাতে টাইম না থাকে, ওভেনে একটু গরম করে নিলেই দেখা যায় যে ফ্রোজেনটা কেটে যায়, তারপর এটাকে ভেজে নেওয়া যায়। দেখেন সিঙ্গারার লুকিংটা একদম হোটেলের মতো পারফেক্ট হয়েছে। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। আমি যতবারই বাসায় সিঙ্গারা বানিয়েছি সবাই অনেক বেশি প্রশংসা করেছে, বলেছে হোটেলের থেকেও নাকি খুব বেশি টেস্টি আর লুকিংটা একদমই পারফেক্ট। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Thanks for watching my video. Allah Hafiz.